আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে হাতিশুঁড় গাছ নিয়ে আলোচনা করব। হাতিশুঁড় পুরনো দালান ঘেঁষে কিংবা রাস্তার ধারে অন্য আগাছার মাঝে এ গাছটি দেখা যায়। এ গাছের বাঁকানো পুষ্পদণ্ডে ফুটে থাকে সাদা সাদা ফুল। গজদন্ত অর্থাৎ হাতির দাঁতের মতো শুভ্র এই ফুল। গাছটি আগাছার সঙ্গে এখানে সেখানে জন্মায়, তাই সাধারণের দৃষ্টি এড়িয়ে যায়। মোটামুটি এক দেড় ফুট লম্বা হয়। গাছের কাণ্ড ফাঁপা, নরম। সারা দেহে ছোট ছোট রোম আছে। গাছের উপরের দিকের কাণ্ড চৌকো, নিচের দিকে অপেক্ষাকৃত গোলাকার। সংস্কৃত নাম শ্রীহস্তিনী, বৈজ্ঞানিক নাম হেলিওট্রোপিয়াম ইন্ডিকাম এবং ইংরেজি নাম ইন্ডিয়ান হেলিওট্রপি। এবার আমরা আলোচনা করব হাতিশুঁড় গাছের উপকারিতা নিয়ে। আমাদের দেহে ছত্রাকজনিত সংক্রমণে লাল লাল চাকা চাকা দাগ নিরাময়ে এর পাতার রস ব্যবহার করা হয়। শরীরের কোনো অংশ ফুলে উঠলে ফোলা জায়গায় এই পাতা বেটে অল্প করে লাগালে ফোলা কমে যায়। জ্বর ও কাশিতে এই গাছের মূল পানির সঙ্গে ফুটিয়ে কাথও তৈরি করে ব্যবহার করা হয়। বিষাক্ত পোকার কামড়ে পাতার রস লাগালে জ্বালা এবং ফোলা কমে যায়। আঘাতজনিত ফোলায় পাতা বেটে অল্প গরম করে লাগালে ফোলা এবং ব্যথা কমে যায়। সর্দি লাগলে তারা এই হাতিশুঁড়ের পাতা সেচে দুই চামচ পরিমাণ রস খেতে পারেন, এতে করে আপনার সর্দি ভালো হবে। টাইফয়েড রোগে এই উদ্ভিদটির পাতা হতে পারে কার্যকরী সমাধান। এর পাতার রস হালকা গরম করে পানিতে মিশিয়ে খেলে টাইফয়েড ভালো হয়। একজিমা একজিমা থেকে মুক্তি পেতে হাতিশুঁড় গাছের পাতা থেতলে আক্রান্ত স্থানে দিন। এভাবে কিছুদিন ব্যবহারে একজিমা সেরে যাবে। দাঁতের মাড়ি ফোলায় দাঁতের মাড়ি ফোলা রোগে আক্রান্ত ব্যক্তি হাতিশুঁড়ের মূল চিবালে মাড়ি ফোলা কমে যায়। কাটা ছেঁড়া কাটা ছেঁড়া স্থানে হাতিশুঁড়ের পাতা থেতলে রস করে দিতে হবে, এতে করে কাটা ছেঁড়া ঘুচে যাবে। ব্রণ ব্রণ হলে বা এর দাগ হয়ে গেলে হাতিশুঁড় গাছের পাতা ও তার কচি ডাল থেতো করে দুপুরে গোসল করতে যাবার এক ঘন্টা আগে ব্রণের উপর প্রলেপ দিলে ব্রণ সারে এবং নতুন করে আর ব্রণ হয় না। আমার ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।